আদা লাগাইছিলাম, টাউন নিরে কইছিলাম আদা ডিকোদরা বয়া বয়া তুলতো, তাই এই টাউন নিয়ে এক বউ রে বিয়া করে আমার জীবন ডই পুরা টাউরে হয়ে গেছে গা। তাই হারাটা দিন না হোটেল দিয়া ঘুমা।
কি গো, রিডেকশন আরম্ভ হইছে তো, লয়ে যাবানি?
কোদালটা দেখছত নি? কোদালটা দিয়া বাড়ি দিয়ে একটা ঠান্ডা করে লাম, তাইরে রিডেকশন লইয়া যাইতো। তোরে যে কইছি আদাডি লাগাইছি, আদাডি তুইলা নিয়া যদি বাজারে বেচতাম তাইলে তো রিডেকশন তে গিয়া কয়েকটা কাপড় চোপড় কিনে আনতাম হইলে।
তো আমি কি আদা আদা তুলতাম নিয়ে আইছি তোমার ভাই?
দেখ টাউন নি, মাথাটা খারাপ করিস না, কোদালটা দিয়ে কিন্তু মাথাটা ফাতার একটা বাড়ি দিয়ে মুখে রাখতাছি তোরে।
দো না, দো।
হ্যাঁ?
সাহস থাকলে দো, তুমি আমারে খুব দো না।
আরে বাবারে, তাই যেমন আমার লগে কুদ দেখাইছে লাগতো এ।
আমি তোমার লাগাইছি লাগতাম আমি না, তুমি লাগতাছো।
মার, তুই আমারে মার দি।
আমারে মারো, আমারে।
হাত তুলস না কে? তুই আমারে কুস্তি তো কোদাল দিয়ে কিন্তু বাড়ি মারাম। তুই এই নি, তুই জামাইরে সম্মান করতে জানোস? কোন রিডাকশন লয়ে দিতাম না, তুই আমার উপরে হাত তুলছ, আজকাতে তোর পাতো বাতো মিলতো না, তোর গু দেমু।
তুমি অত বাচ্চা।
যা তুই, যা, সর সামনে যা, কোদালটা দিয়ে মারো কিন্তু, দে, দে।
না, দাও তুমি, খুব দাও।
তো সব।
কি গো, তোমার এই সঙ্গে মারছি, ভুল হয়ে গেছে গা। তুমি চলো না আমার লইয়া রিডেকশন। কি গো, শুনতাছো নি? ওই, ভুল হয়েছে তো, পাও ধরে অনেক ক্ষমা চাইতাম না কিতা? চলো না লইয়া। ইতা করতাছো কেরে? মেন্ডাটার লগে কথা কইতাছি না একটা গাছের লগে কথা কইতাছি আমি? এই, দেখছস নি কারবারটা? শুনতাছো নি তুমি? দূর।
বাদ দিয়া যাও, বাদ দিয়া যাও না।
ওই লেট্রিনে গু আছে, খাইলাও না, লইয়া এসে।
তুমি কার লগে কথা কইতাছো? তোমার আমি স্বামী তো।
স্বামী দেখে কইতাছি, যাও লইয়া খাইয়া লাও।
আগে যদি জানতাম তোমার এত বাজে মুখ, এত জাইদ্দরা ধরনের তুমি মানুষ, তাইলে আমি জীবনে কোনোদিন তোমার আমি বিয়া করলাম না হইলে। তোমার কাছে একটু বাদ চাইছি, কইছি বাদ দিয়া যাইতা, তুমি আমার লগে কেলিগা বিষ দিয়া আইতাছো রিডাকশনের ম্যাটার লইয়া? এই ম্যাটার শেষ, ক্লোজ হইয়া গেছে গা। তুমি আমার উপরে হাত তুলছো, যদি আমার উপরে হাত না তুলতা তাইলে আমি তোমারে ঠিক ঠিক লইয়া দিলাম হইলে।
আমি তোমার কাছে ক্ষমা চাইছি তো, হ্যাঁ, ক্ষমা চাইছি তো। অখন যদি তুমি আমার উপরে হাত তুলতা, তাহলে তুমি কিতা করলা হইলে?
দেহ, চৈত মাস, ফোয়াডো টেকা পয়সা এমনেও নাই, তুমি আবার রিডাকশনের বাইনা করতাছো। মদের দোকানো 15,000 টাকা বাহি হয়ে রইছে ভাই।
তো মদরা কেডা খাইছে? আমি খাইছি না তুমি খাইছো? হ্যাঁ, তোমার কাছে কব এটা থাকে?
ঘটনা হইছে, অক্ষণ টাকা পয়সা হাতো নাই, যে সময় টাকা পয়সা আইবো পরের বছর রিডাকশন লইয়া যাবো, কথা দিছি।
বিহার বেলা দি মদরা গিলাইবা, তখন এটা হারা কইতে খাইবো?
এই কথা কিন্তু লাইন ক্রস করিস না আবার।
আমি লাইন ক্রস করতেছি না, তুমি লাইন সীমাটা অতিক্রম করে গেছো।
আবার তুই আমারে বিষ উড়াইলে ইতা সত কইতাছি।
এত কচু খাওয়া গেলে ভিতরে তো বিষ থাকে।
কইছি বাদ দিয়া দিতি তোরে।
পারতাম না।
পারতি না?
পারতাম না কইছি, পারতাম না, যাও আমার সামনেতে।
যদি তোর জাগাত আরেকটা অন্য বেডি পাইতাম, আবুদ্দ যদি থাকতো বেডির, বিয়া করে লইলাম হইলে।
আমার মতো পাইতা না, যাও না, যাও।
তোর মতন কেলিগা পামু, তুই তো জমের থেকেও বড় ডেঞ্জারাস। তুই তো আমারে জীবিত থাকতে থাকতে তো অর্ধেক মাইরা লাইছস, শুধু আমার লাশটা, নিথর দেহটা শুধু পড়ে রইছে তোর সামনে। যে জ্বালা অশান্তি দিতাছস তুই আমারে।
হ্যালো, তুমি কই? তোমারে দি সকাল থেকে ওইটা বাইক দেখতাছি না।
রিডেকশন আইছি।
ও, তার মানে ফাইনালি তুমি রিডাকশনও গেছো। তুমি আমারে কোনো কিচ্ছু কইছো না, না কইয়া গেছো গা। বাইত কোন সময় আইবি তুই কইয়ালা বালা থাকতে থাকতে।
আমি আর তোমার বাইত কোনোদিন আইতাম না। আমি আরেক বেটার লগে রিডেকশন আইছি, হের লগে আমি গড় করুম।